নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মহা অষ্টমী, অষ্টমীর দিনে অষ্টমীর শুভেচ্ছা সবার জন্য রইল। বন্ধুরা, আজকে আমি অষ্টমীর লুচির প্লেট সাজিয়েছি। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। নিচে করো। বন্ধুরা, লুচির প্লেট সাজানোর জন্য প্রথমে আমি ছোলার ডালটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে প্রথমে জিরে দেব, তারপর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা পেটে রেখেছি, সেই বাটাটা দিয়ে দেবো। আদা আর লঙ্কাটা একটু ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি আগে থেকে ডাল প্রেশারে সিটি মেরে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। চলো বন্ধুরা, তাহলে ময়দাটা মেখে নিই। এখানে আমি 500 মতো ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো রিফাইন তেল। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব।
বন্ধুরা, ডালটা প্রায় হয়েই গেছে আমার। ডালের মধ্যে একটু চিনি দিয়ে দেবো আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এখন নামাবো, নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। চলো বন্ধুরা, এবার আমি সিমাইটা রান্না করে নিই। সিমাইটা প্রথমে আমি ভেজে নেব, তার জন্য আমি রিফাইন তেল দিয়ে দেবো কড়াইতে। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। তারপর আমি দুটো এলাচ দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। আমি সিমাই ভাজাটাই এনেছি, কিন্তু আর একটু ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। একটু ঘন ঘন নাড়তে হয়, নাহলে পুড়ে যাবে। দেখো বন্ধুরা, এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গোলানো দুধ দিয়ে দেবো। আমি এটা আমুল দুধেরই বানাচ্ছি, তোমরা চাইলে গরুর দুধেরও করতে পারো। বন্ধুরা, দুধটা ভালো ফুটে উঠেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো আর ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, সিমাইটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চলো তাহলে বন্ধুরা লুচিগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে লুচিগুলো আমি ছেড়ে দেবো। বন্ধুরা চলো তাহলে লুচির প্লেটটা সাজিয়ে নিই। প্রথমে লুচি দিয়ে দেবো, এরপরে ঘুগনির বাটি দেবো, তারপর সিমাইয়ের বাটি দেবো, কুমড়ো আলুর তরকারি, এটা দুধের মিষ্টি, তারপর দেবো ল্যাংচা, তারপর দেবো টক দই, তারপর দেবো সন্দেশ। বন্ধুরা, আমার লুচির প্লেট সাজানো হয়ে গেছে। বন্ধুরা, লুচির প্লেট সাজানোর ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা Subscribe করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।